আসসালামু আলাইকুম, welcome সবাইকে আজকের ভিডিওতে, সবাইকে welcome. আজকের ভিডিও এর যে টপিক সেটি হলো সাকসেস পাওয়ার যে মূল হাতিয়ার। ওকে, সো আমরা মূলত সবাই সাকসেস চাই, বাট সাকসেসের জন্য যেটা প্রয়োজন হয় মেনলি সে বিষয়টা নিয়ে কিন্তু আমরা কেউ চিন্তা করি না। সো আমাদেরকে যদি অ্যাকচুয়ালি সাকসেস পেতে হয়, তাহলে সাকসেস দিকে যদি আমাদের যেতে হয় বা পেতে হয়, তাহলে আমাদেরকে যে রুলসটা মেনটেন করতে হবে, যে রুলসটা জানতে হবে সেটি হলো কেন। অর্থাৎ আমরা যখন কোনো কাজ করি আমরা কিন্তু কেন দিয়ে শুরু করি না, আমরা কিভাবে কাজটা করব এবং কাজটা করার জন্য আমাদের কি কি স্টেপ ফলো করতে হবে আমরা সেগুলোই মূলত মেনটেন করি। বাট কোনো কাজ শুরু করার পূর্বে আমাকে জানতে হবে আমি কাজটা কেন করব। ওকে, সো আমি যদি কাজটা কেন করব সেটা যদি আমার মধ্যে পরিপূর্ণভাবে ক্লিয়ার না থাকে, তাহলে আমি দিন শেষে যখন আমি কিছুদিন পর কাজ আনকমপ্লিট অবস্থায় আমি কিন্তু আমার যে মনের যে ব্যাক আছে কাজ করার, সেটা কিন্তু আমি হারিয়ে ফেলবো, আমি হতাশ হব এবং এই হতাশা থেকে আমি ট্রেড চেঞ্জ করব, যে কিছুক্ষণ ওয়েবসাইট ডেভেলপমেন্ট শিখবো, কিছুক্ষণ সোশ্যাল মিডিয়া মার্কেটিং, কিছুক্ষণ ফেসবুক মার্কেটিং এবং কিছুক্ষণ সফটওয়্যার ডেভেলপমেন্ট। এভাবে কিন্তু আমি কি করব, চেঞ্জ হবে আমার যে রুলসগুলো, আমার যে শেখার যে প্ল্যাটফর্মগুলো, কাজের যে প্ল্যাটফর্ম, সেগুলো চেঞ্জ হবে। সো আলটিমেটলি আমার সাকসেসটা আর পাওয়া হবে না। সো যখনই কোনো কাজ করব, কাজ করার পূর্বে আমাকে চিন্তা করতে হবে আমি ওই কাজটা কেন করব। ওকে, সো সাকসেসেরও মূল হাতিয়ারটা হচ্ছে এখানে আপনাকে ফাইন্ড আউট করতে হবে আপনি কেন করবেন। আপনি ওয়েবসাইট ডেভেলপমেন্ট করবেন, আপনি ফাইন্ড আউট করেন আপনি ওয়েবসাইট ডেভেলপমেন্ট কেন করবেন। ওকে, এখন একটা বিষয় চলে আসে এখানে যে সবাই কিন্তু যে অ্যান্সারগুলো দিয়ে থাকে যে ভাই কাজ করব কেন, ইনকামের জন্য কাজ করব, বা ওয়েবসাইট ডেভেলপ কেন করব। যে আমি কিছুদিন আগে একজন ওয়েবসাইট ডেভেলপার, সে বলছে যে জব করবে সে, তো যখন পেজে আসলো আমি তখন তাকে জিজ্ঞেস করলাম আপনি ওয়েবসাইট কেন তৈরি করেন? তো সে আমাকে অ্যান্সার করলো যে ভাই আর্নের জন্য। তো আবার বললো যে হ্যাঁ আমার সম্মানের জন্য এবং আর্নের জন্য, আমার ভালো লাগে এটা করতে। বাট অ্যাকচুয়ালি এটা কিন্তু না, এটা হচ্ছে আমি যে ওয়েবসাইট ডেভেলপ করি অ্যাজ এ ওয়েব ডেভেলপার হিসেবে, আমার ওয়েবসাইট ডেভেলপমেন্টের যে কাজ, এই যে ডেভেলপমেন্ট করে আমি এখন ডেভেলপার হয়েছি, ডেভেলপার হওয়ার পরে আমি যখন এই সার্ভিসটা দিচ্ছি মানুষকে, তখন কিন্তু মানুষ আমাকে পে করতেছে, তার মানে আমার ইনকাম হচ্ছে। তার মানে আমি ওয়েবসাইট ডেভেলপ আগে করা শিখেছি, শেখার পরে যে সার্ভিস দিচ্ছি, এই সার্ভিসের যে রেজাল্টগুলা, যে ফলাফলগুলো, সেগুলো হচ্ছে মূলত আমার এই আপনার ইনকাম আর্ন করা, সম্মান পাওয়া, তারপর হচ্ছে আনন্দ, কাজ করে আমি আনন্দ পাচ্ছি সেটা ফিল হচ্ছে। বাট এই সব কিছুই হচ্ছে মূলত আমার কাজটার পরের অংশ। আমি কাজটা করি বলেই সেগুলো আমার রেজাল্ট। ওকে, কিন্তু আমি ওয়েবসাইট অ্যাকচুয়ালি এই কারণগুলো ছাড়া কেন করি? এই ওয়েবসাইট তৈরির মেইন কারণ কিন্তু এই যে আর্ন করা বা আপনার কি বলে এটাকে, যে সম্মান পাওয়া, এটা না। এটার একটা ভিতরে কেন আছে, আমি এটা কেন করব? সো এটা আমাকে ফাইন্ড আউট করতে হবে, আমি কেন করব। ওকে, আমি গ্রাফিক্স ডিজাইনার, আমি গ্রাফিক্স ডিজাইন করি, গ্রাফিক্স ডিজাইন করার কারণে আমি ভালো একটা আর্নিং করি এবং আমাকে সম্মান করে কাস্টমাররা, আশেপাশের মানুষও, আমার ভালো লাগে কাজটা করতে। কিন্তু এগুলো হচ্ছে রেজাল্ট। আপনি গ্রাফিক্স ডিজাইনার, তাই এগুলো হচ্ছে আপনার রেজাল্ট। ওকে, তো এখানে আপনার কেনটা বের করতে হবে, আপনি গ্রাফিক্স ডিজাইন কেন করেন। তো আমি যদি আমার এক্সাম্পলটা দেই যে আমি ওয়েবসাইট কেন বানাই, তো আমি ওয়েবসাইট বানাই হচ্ছে মেনলি যে সকল স্মল বিজনেসগুলো রয়েছে যেগুলো অনলাইন এবং অফলাইনে ছড়িয়ে ছিটিয়ে আছে, যেগুলোর বিজনেসগুলো সাধারণত ইনঅ্যাক্টিভ, আপাত দৃষ্টিতে মনে হলে এগুলো অ্যাক্টিভ, অ্যাকচুয়ালি এগুলো ইনঅ্যাক্টিভ। সো এই ইনঅ্যাক্টিভ বিজনেসগুলোকে পরিপূর্ণরূপে অনলাইন বেসড করা এবং তাদের নিজস্ব একটা প্ল্যাটফর্ম রেডি করা। যে নিজস্ব প্ল্যাটফর্ম বলতে কেমন, যে ফেসবুকে তাদের পেজ আছে, টুইটারে তাদের পেজ আছে, ইউটিউবে চ্যানেল আছে, কিন্তু আলটিমেটলি যদি কোনো কারণে তারা ফেসবুক, ইউটিউব, টুইটারের রুলস বা রেগুলেশন ভায়োলেশন করে, তাহলে কিন্তু তাদেরকে কি করা হবে, তাকে এ সকল প্ল্যাটফর্ম থেকে ব্যান করে দেওয়া হবে। ইভেন সত্যি বলতে ফেসবুকে যদি তার তখন লক্ষাধিক লাইকও থাকে, তাও কিন্তু ওই লাইক সহ পেজটা ব্যান হয়ে গেলে তার কিন্তু কোনো কাস্টমার আর থাকছে না। সো আলটিমেটলি কি হচ্ছে, তার যদি নিজস্ব একটা প্ল্যাটফর্ম থাকতো, অর্থাৎ নিজস্ব একটা ওয়েবসাইট থাকতো, তাহলে ফেসবুক ব্যান করে দিলেও, ইউটিউব ব্যান করে দিলেও, টুইটার ব্যান করে দিলেও কোনো প্রবলেম নাই। সো এখানে স্বতন্ত্র বলতে এই ওয়েবসাইট, নিজের যে ওয়েবসাইট সেটাকে বোঝানো হচ্ছে। সো স্বতন্ত্র এবং অ্যাক্টিভ, যেহেতু ইনঅ্যাক্টিভ ছিল, ওকে, এটাকে অ্যাক্টিভ করে তোলা এবং ডাইনামিক করে তোলা। ডাইনামিক বলতে কেমন? ডাইনামিক বলতে হচ্ছে যে ইনঅ্যাক্টিভ যেহেতু ছিল তাদের কিন্তু সেলও ছিল না। সো যখন অ্যাক্টিভ হবে তখন প্রপার ওয়েতে তাদের ওয়েবসাইট মেনটেনেন্স এবং ওয়েবসাইট সাজানোর মাধ্যমে তাদের যে সেলের যে রেভিনিউ ছিল সেটাকে দ্বিগুণে পরিণত করা বা তিন গুণে পরিণত করাই হচ্ছে আমার মেইন টার্গেট। অর্থাৎ সহজ ভাষায় বললে আবার, আমি ওয়েবসাইট তৈরি করি কেন? আমি ওয়েবসাইট তৈরি করি স্মল যে সকল বিজনেস রয়েছে অনলাইন বা অফলাইনে, তাদের বিজনেসগুলোকে স্বল্প খরচে আপনার অ্যাক্টিভ, ডাইনামিক এবং স্বতন্ত্র বিজনেসে পরিণত করা এবং সম্পূর্ণ অনলাইন বেসড করে তোলা। এই হচ্ছে আমার ওয়েবসাইট বানানোর কারণ। সো আপনাদের মধ্যে যারা মূলত ওয়েবসাইট ডেভেলপ করতে চান তাদেরও কারণটা কি তাদেরকে আগে ফাইন্ড আউট করতে হবে। যখন আপনারা কারণটা ফাইন্ড আউট করতে পারবেন তাহলে কিন্তু আপনারা ওয়েবসাইট ডেভেলপ করার সময় আপনারা অনেকবার হতাশ হবেন। এই হতাশের সময় কিন্তু আপনাদের কি হবে যে আমি কেন করছি ওয়েব ডেভেলপমেন্ট, এটা দিয়ে তো কিছু হচ্ছে না, ইনকাম হচ্ছে না, বা যারা ফ্রিল্যান্সিং করেন তাদের এরকম মনে হবে যে আমি তো কাজ পাচ্ছি না, বা কাজ একটা ক্যান্সেল হলে মনে হবে কাজ তো ক্যান্সেল হয়ে গেছে, হতাশ। তো এই হতাশনেস না আসার জন্য আমাকে চিন্তা করতে হবে যে আমাকে ফাইন্ড আউট করতে হবে যে আমি কেন ওয়েবসাইট ডেভেলপ করি। সো আরেকটা বিষয় হচ্ছে এখানে যাদের যে চিন্তার মধ্যে এই জিনিসটা নেই, আমার যে কথা বলা, আমার যে ওয়েবসাইট তৈরির কারণ সেটার সাথে যাদের মিলে যায় অথবা যাদের উদ্দেশ্যটা এই আমার মতো সেম, আমি বলবো তারা আমার সাথে একমত এবং আমার পথে তারা হাঁটছেন। ওকে, সো ইনশাল্লাহ your success. So এই হচ্ছে মূলত আমাদের সাকসেস পাওয়ার যে মূল হাতিয়ার টপিক, অর্থাৎ আমাদেরকে কেনটা ক্লিয়ার করতে হবে। সো নেক্সট লেসনে আমরা যাব। আজকে এই পর্যন্তই।